ঘরে থাকা কিছু সামান্য উপকরণ আর ওভেন ছাড়াই সহজে বানিয়ে ফেলুন গ্রিল চিকেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে বানানো হয়েছে গ্রিল চিকেন, তো দেখিয়ে দিচ্ছি কিভাবে গ্রিল চিকেন বানাতে হয়। প্রথমে একটি বলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে, শাহি মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে সয়াবিন তেল আর টমেটো সস, সয়া সস। এই সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটাকে মিক্স করবে। এখন দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়া। এই যে এখানে মুরগির মাংসে বুকে ভালো করে চিড়ে দিয়েছে যাতে মশলাটা ভালো করে ঢুকে এবং ভালো করে রান্না হয়। এবার মুরগির মাংসে ভালো করে মশলাটা হাতের সাহায্যে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে মাখানো হচ্ছে, ঠিক এভাবে ভালো করে মাখতে হবে। মশলাটা মুরগির মাংসে ভালো করে মাখলেই কিন্তু স্বাদ ভালো হয়, আর ভালো করে না মাখলে কিন্তু স্বাদটা বেশি একটা ভালো আসে না। আর এভাবে ভালো করে মেখে কয়েক ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেট করে রাখতে হবে। হাতে সময় না থাকলে 1 ঘন্টা করে রাখতে হবে। আমরা 3 ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রেখেছি। এই যে ম্যারিনেট করার পর কয়েক ঘন্টা পর নামিয়েছি। নামানোর পর মুরগির পায়ে শক্ত করে সুতো দিয়ে বেঁধে দিয়েছে। কড়াইতে 1 টেবিল চামচ ঘি দিয়েছে এবং সামান্য সয়াবিন তেল দিয়েছে। এখন মুরগির মাংসটা কড়াইতে দিয়ে দিবে। কড়াইতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর পর ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। আর চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু মাংসটা নিচে পুড়ে লেগে যেতে পারে। আর এই গ্রিল চিকেনটা কিন্তু আমরা একদিন ইফতারিতে বানিয়েছিলাম। প্রতিদিন কিন্তু ছোলা বোট এটা সেটা খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে ভিন্ন রকম কিছু খেতে ইচ্ছা করে, তাই বানানো হয়েছিল এই গ্রিল চিকেনটা। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি যেটাই রান্না করি না কেন আপনাদের সাথে কিন্তু একটু একটু করে শেয়ার করি। আমার কাছেও শেয়ার করতে খুব ভালো লাগে ভিডিও বানাতে। অনেকে আমার ভিডিও অনেক পছন্দ করে এবং দেখে, তা আলহামদুলিল্লাহ। এই যে এখানে যে চিকেনের যে মশলাটা ছিল সেই মশলাটা হালকা করে ব্রাশ করে দিচ্ছে চিকেনে। চিকেনটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। কিছুক্ষণের জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর ঢাকনা সরানোর পর দেখা যাচ্ছে চিকেন কিন্তু একদম হয়ে এসেছে আর অনেক সুন্দর স্মেল বের হয়েছে। এই স্মেলটা কিন্তু দারুণ লাগে। আর এই যে চিকেনটা এখন নামিয়ে নিবে। তো এখন একটা মশলা বানিয়ে নেবে। চিকেন ম্যারিনেশনের পর যে একটা মশলা ছিল সেই মশলাটা এখন কড়াইতে দিয়ে এখন মশলাটা ভেজে তেল উঠে গেলে এটা নামিয়ে নিবে। এই যে রেডি হয়ে গিয়েছে আস্ত গ্রিল চিকেন। মজাদার সুস্বাদু ইফতারে এরকম একটা আইটেম থাকলে আর কি লাগে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।